একটা কমেন্টে বেশি পাই যে আপু তুমি এত সুন্দর করে হেজাব নাও, তার একটা টিউটোরিয়াল দাও না। তো তোমার হেজাব নেওয়াগুলো আমাদের কাছে অনেক বেশি ভালো লাগে, তো তোমার হচ্ছে হেজাবের টিউটোরিয়াল প্লিজ দিও। আসলে কি বলবো আপু, আমার দুঃখের কথা যে আমি টিউটোরিয়ালটা দিতে পারি না। আমি চাই এই কমেন্টটা আমার কাছে অনেকেই করো, তো আমি দিব ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম, কেমন আছো? তো আজকে কিন্তু প্রচুর গরম, আর বাবু কিন্তু বিকেলবেলা টাইমে আমরা শ্যুট করতে যাচ্ছি, আমার বোন আসছে। তো বাবু কিন্তু ঘুমাইছে, দুইজন বাবু উঠে গেছে, তো একজন কিন্তু ঘুমাচ্ছেই। তো আমি তার জন্য খাবার নিছি, আর বাবুরা যাচ্ছে। আমি বর্ষার দিন যেহেতু, তো আমার মেয়ে দেখেন সামনের দিকে হচ্ছে আমার জুতা নিয়ে যাচ্ছে। তো দেখেন অতিরিক্ত গরম, মানে বৃষ্টি হয় হালকা, আর তারপরে পরে অনেক গরম ছোটে। তো এত গরমের মধ্যেও কিন্তু আমরা তোমাদের জন্য অনেক কষ্ট করে আসলে ভিডিওগুলো করি। এগুলো হচ্ছে তোমাদের ভালোবাসা, কারণ তোমরা যদি আমাকে এত সাপোর্ট না করতে, ভালো না বাসতে, আর আমি মনে হয় গরমে এইরকম আসলে ঘেমে ঘুমে তোমাদের জন্য আসলে ভিডিও শ্যুট করতাম না। তো তোমাদের জন্য এই কাজগুলো কিন্তু আমার কাছে ভালোই লাগে। তোমরা যখন এত ভালো ভালো কমেন্ট করো আর এত আমাকে সাপোর্ট করো, তো সেইখান থেকে আসলে আমার এই ভিডিও করা বা তোমাদের হচ্ছে কিছু আমার যে ভালো লাগা, আমি আমি যে কাজগুলো করি, আমার যমজ বাচ্চাকে নিয়ে আমি সারাদিন কিভাবে পার করি, তো সেই জিনিসগুলো কিন্তু আমি সবসময় তোমাদের সঙ্গে শেয়ার করি। আর একটা মেয়ে যে নিজের পায়ে দাঁড়ানোটা কতটা প্রয়োজন সেটাও কিন্তু আমি তোমাদেরকে বলার চেষ্টা করি। আমি যেহেতু শ্বশুরবাড়িতে আসি আর আমার বাচ্চা, তো সবারই কিন্তু আসলে শ্বশুরবাড়িটা, শ্বশুরবাড়ির জীবন কীরকম তোমরা কম বেশি সবাই জানো, এটা আমার বলার কিছুই নাই। কিন্তু সেখানে গিয়েও যদি তোমাদের পসিবল হয়, তোমরা প্লিজ তোমাদের নিজের পায়ে দাঁড়াও, কারণ নিজের টাকা ছাড়া আর নিজেরকে মানে নিজের জন্য কিছু করো, নিজের জন্য বাঁচো। কারণ পরের বাড়িতে থাকতে গেলে নিজের যদি কিছু ইনকাম না থাকে আর নিজে যদি তুমি কিছু করতে না পারো, কেউ কিন্তু তোমার কথা শুনবে না। আমার কথাই চিন্তা করো, আমি কিন্তু তিনটা যমজ বাচ্চাকে নিয়ে তারপরেও কিন্তু আমি আমার সংসারের কাজ করি, আমার বাচ্চাদের সামলাই, তারপরেও কিন্তু তোমাদের জন্য আমি প্রতিনিয়ত ভিডিও তৈরি করি। তো তোমরা যখন একটা কাজকে মনোযোগ দিয়ে করবা, তখন কিন্তু সেই কাজটা তোমার কাছে ভালো লাগতে শুরু করবে। আর সবচেয়ে বড় কথা, তোমরা এটা হচ্ছে পার্মানেন্ট জব হিসেবে নিবা যে এটার থেকে আমি ইনকাম করব। তো এটা যখন তোমরা ভাববা, ইনশাআল্লাহ তোমরা সেই কাজটা সাকসেস হতে পারবা। তো আজকের ভিডিওটা কেমন লাগলো, আর আমার বাবুদের জন্য তোমরা সবাই দোয়া করো বেশি বেশি করে, যেন তারা সুস্থ থাকে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশেই থাকবে। আল্লাহ হাফেজ।